টাঙ্গাইল মধুপুরের রাবার বাগান আপনারা খুব ভালো করে দেখেন। এখন রাবার বাগানের কষ দেখাবো আপনাদেরকে। এই যে পেয়ে গেছি আমরা রাবার বাগানের কষ। এই যে দেখেন, উফ, দেখেন এইভাবে গাছ থেকে কষ নামে, নেইমা নেইমা এই বাটিতে জড়ো হয়। উফ, কষ। এই কষের মূল্য হচ্ছে একশো টাকা কেজি। আর আমরা পাহাড় আসছিলাম কিছু খাবার সংগ্রহ করতে, আমরা কিছু খাবার নিয়ে গেলাম। এই যে খাবারটি দেখতে পাচ্ছেন এখন, এই যে খাবার, এগুলোই পাহাড়ি মানুষের খাবার।